বিএসএফ এর আধিকারিক যখন এনডিপিএস এর আসামি উত্তরপ্রদেশের বাসিন্দা হরিশচন্দ্র শুক্লা, কর্মসূত্রের স্বরূপনগর সীমান্ত সুরক্ষা বাহিনীর 112 ব্যাটালিয়নের একজন এএসআই, বর্তমানে তিনি কর্মরত। জানা যায়, গতকাল সকালেই দিল্লি পুলিশের কর্তব্যরত তদন্তকারী অফিসার আসেন স্বরূপনগর থানায়। সেখান থেকে স্বরূপনগর থানার পুলিশকে সাথে নিয়ে তদন্তের স্বার্থে হাকিমপুর সীমান্তে সেখানে এএসআই হরিশ্চন্দ্রপুর শুক্লার সাথেই দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর তাকে রাত্রে গ্রেপ্তার করে দিল্লি পুলিশে নিয়ে যায় স্বরূপনগর থানায়। রবিবার সকালে গ্রেপ্তার হওয়া ওই বিএসএফ এর এএসআই হরিশ্চন্দ্রপুর শুক্লাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। তাদের জিজ্ঞাসাবাদ সহ মোবাইল ফোন তল্লাশি করে হরিশ্চন্দ্র শুক্লার নাম উঠে আসে এই মাদক চক্রের মূল পাণ্ডা হিসেবে। ইতিমধ্যেই পুলিশ 50 কেজি গাঁজা উদ্ধার করেছে। সেই মতোই দিল্লি থেকে তদন্তকারী পুলিশ আধিকারিকরা স্বরূপনগরে আসেন এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরেই বিএসএফ এর এএসআই হরিশ্চন্দ্র শুক্লাকে গ্রেপ্তার করে।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।